কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলার প্রতিবাদে এবার নিন্দার ঝড় তুললেন বিজেপির মুখপাত্র শঙ্কুদেব পান্ডা। কোচবিহারে আজ এসপি অফিস অভিযান ছিল বিজেপি বিধায়কদের নিয়ে শুভেন্দু অধিকারীর। সেই অভিযানে যাওয়ার সময় বিরোধী দলনেতার গাড়ির ওপরে মারাত্মক হামলা হয়, গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়, কালো পতাকায় গো ব্যাক স্লোগান, লাঠিসোঁটা নিয়েই আক্রমণ শুভেন্দু অধিকারীর কনভয়ে। এবার তৃণমূলের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ করছে বিজেপি। এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি ফোন লাইনে রয়েছেন বিজেপির মুখপাত্র শঙ্কুদেব পান্ডা। কি প্রতিক্রিয়া রাখছেন আমরা আপনাদেরকে শোনাবো।
আপনাকে বুঝতে হবে যে কনভয়ের যে কোনো গাড়ির কাঁচ ভাঙা আর জেড ক্যাটাগরির নিরাপত্তা পাওয়া বিরোধী দলের নেতার বুলেট প্রুফ গাড়ির কাঁচ ভাঙা, দুটোর মধ্যে পার্থক্য আছে। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নটি জায়গায় প্রি প্ল্যান্ড অর্গানাইজড অ্যাটাক হয়েছে এবং সরাসরি টার্গেট করা হয়েছিল যাতে শুভেন্দু অধিকারীকে মেরে ফেলা যায়। এবং এই এই এটা তো কলকাতা হাইকোর্টের নির্দেশ ওনারা গেছেন, ওনারা ষাট জন এমএলএ নিয়ে যাবেন বলেছিলেন, কোর্টে দাঁড়িয়ে আলোচনা সিদ্ধান্ত সরকার পক্ষের ছিলেন, সেখানে ঠিক হয়েছে কুচবিহারের এমএলএরা যাবেন আর বিরোধী দলনেতা যাবেন। তারপরে ওখানে অ্যাটাক হবে, রাজ্য সরকার ওই কোর্টে ওই কেসে পার্টি ছিল, তো তার মানে রাজ্য সরকার সব জানতো এবং ওনার রুট আগে থেকে ডিক্লেয়ার করা ছিল। সরাসরি উদয়ন গুহ দাঁড়িয়ে থেকে সব করেছেন, কলকাতায় বসে মিটিং করেছেন এনারা সব, কি করে অ্যাটাক করবেন। সবাইকে জেলে পুরা উচিত, উদয়ন গুহকে তো সবার আগে পড়া উচিত। ভোট পরবর্তী হিংসা মামলায় একাধিক খুনের মামলায় ওনার নাম আছে, উনি সিপিএম এর একটা বড় হারমাদ ছিলেন, তাকে নিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের তো আর উত্তরবঙ্গের লোক নাই, গৌতম বাবুর মতো লোকেদেরকে সরিয়ে দিয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী থেকে, রবীন্দ্রের মতো লোককে সরিয়ে দিয়েছে, সরিয়ে দিয়ে গুন্ডাকে নিয়ে এসে মাথায় বসিয়েছে। তৃণমূল তো সিপিএম চালাচ্ছে, এটা সিপিএম এর মাথায় ছিল। কমল গুহকে কি ভাষায় আক্রমণ করেছে, তার বাবাকে সে সম্মান দেয় না, তাকে এক নোটোরিয়াস ক্রিমিনাল বলেছে কলকাতা হাইকোর্ট, তারপরে তাকে মন্ত্রী বানিয়ে ছেড়ে রেখে দিয়েছে। শুভেন্দুবাবু যাবে, কোর্টের নির্দেশ হয়েছিল যদি এত লোক জমা করছিল তাহলে আপনারা তার জন্য প্রিভেন্টিভ অ্যাকশন নেননি কেন? এবং অডাসিটি বাবুন, ওখানে দাঁড়িয়ে বলছে আমি বেশ করেছি মেরেছি, লোক তো পারবেই। আরে এ কে রে, খায় না মাথায় হয়। একের পর একদিন আপনি উস্কাচ্ছেন, গণতান্ত্রিক পরিবেশ লাটে উঠেছে, এলাকায় ব্যক্তিগত কাজে গিয়ে এলাকার বিধায়ক আক্রান্ত হচ্ছেন। ভাই যদি জঙ্গলে কোনো হচ্ছে খ্যাকশিয়াল খেপে যায় তাহলে সে খ্যাকশিয়ালকে সরিয়ে দিয়েই জঙ্গলে জঙ্গল রাজ খতম করে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, এটাই নিয়ম।
দাদা, এইভাবে কি শুভেন্দু অধিকারীকে ভয় দেখিয়ে বিজেপিকে রোখা যাবে বাংলায়?
শুভেন্দু অধিকারীকে সিপিএম ভয় দেখিয়ে রুখতে পারেনি, তৃণমূল তো এলো শুভেন্দু অধিকারী ঘাড়ে চড়ে, তাহলে নন্দীগ্রাম হতো নাকি? এসব এইসব চুটকা চাটকা কেস। শুভেন্দু অধিকারী এর থেকে অনেক বড় যে কেস সামলে নিয়েছে, অ্যাটাক সামলে নিয়েছে। এ কে এরা খায় না মাথা দেয়? শুভেন্দু অধিকারীরা হেঁটে মিছিল করেছে, তারপর বাঘ বাচ্চা আছে। শুভেন্দু অধিকারী হিন্দুর ছেলে, ওখানে ওই সমস্ত যত সব বাংলাদেশি, রোহিঙ্গা, ওসব বাইরের লোক নিয়ে এসে এসব অ্যাটাক করাবেন, এসব দিয়ে শুভেন্দু অধিকারীকে থামানো যাবে না। এটা জেনে নিন, ভারতীয় জনতা পার্টিকে রক্ষা যাবে না। তাহলে বুঝে গেছে এবার হেরে যাবে নির্বাচনে, পাততাড়ি গুছাতে হবে, তাই এইসব করছে, পাগল হয়ে গেছে। নাহলে ভাবুন দুটা ইলেকশনে ফিফটি পার্সেন্টের থেকে বেশি ভোট ইনক্রিজ করেছে কোচবিহারে। আপনি ভাবুন, ওদের মুখে লোকে কালো পতাকা মাখিয়ে দেবে। আপনি দাঁড়ান, কটা দিন অপেক্ষা করুন, এই ছাব্বিশের নির্বাচনটা হবে, কালো কালি ভালো করে তৃণমূলকে মাখিয়ে দেবে, বাড়ি চলে যাবে। আজকে গণতন্ত্রের একটা কালো দিন, বিরোধী দলনেতাকে প্রাণে মারার চেষ্টা, pre planned organised attack, attempt to murder, R S P তার জন্য দায়ী। গতকাল আমরা জানিয়েছি দফায় দফায়, হাইকোর্টের নির্দেশ জানিয়েছি, চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি কাকে জানাইনি, স্পেসিফিক্যালি এসপি কে রিকোয়েস্ট করেছি, জানিয়েছি, বলেছি ভাই আপনার মাথায় অশোক স্তম্ভ আছে, আপনি আইন পালন করুন। আগের থেকে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড জানতে পারছে, আমরা ইনফর্ম করছি, তারপরেও যদি এসপি অ্যাকশন না নেয় তাহলে বুঝতে হবে he is directly involved in this case.